তোমার বড় ছেলেও কোনোদিন তোমাকে মাথায় তুলে রাখেনি মা। হ্যাঁ, এখন তারা নিজেদের ভুল বুঝতে পেরেছে, এখন তারা ভালো হয়ে গেছে, ঠিক কথা। কিন্তু তোমার জীবনের যে দিনগুলো অপমানে অসম্মানে চলে গেছে, সেগুলো তো চলেই গেছে মা। ছোটদা ভাইয়েরও তো বিয়ে দিয়ে নিয়ে এসেছিলে কিয়াদিকে। কিয়াদিকে তোমার ভালো মেয়ে বলেই মনে হয়েছিল তখন, কোনো আপত্তি করনি ছোটদা ভাই কিয়াদির বিয়েতে। কি হলো মা, বিয়েটা টিকলো? টিকলো না তো। এখন তো অর্ণাদি কিয়াদি নিজেদের মধ্যেই ঝামেলা শুরু করে দিয়েছে, আর তুমি ওদের ভালোটা দেখছো, খারাপটা দেখছো না। শুধু আমার ভালো মন্দ দুটোর পিছনেই পড়ে রয়েছে। কেন বলো তো মা? কিয়াদি আর বৌদি ভাই দুজনকেই তো খুব ভরসা করেছিলে, কেউ তোমাদের ভরসার যোগ্য হতে পারেনি। বৌদি ভাই কিয়াদি দুজনেই তো তোমাদের মতো, তাদের ফ্যামিলি স্ট্যাটাস আছে, চাকরি বাকরি, পড়াশোনা, বড়লোক বাবার মেয়ে, সব কিছুই তো ছিল। তাহলে এত ব্লান্ডার হলো কেন মা? সেই জন্যই বলছি, এরকম ভাবে না কাউকে জাজ করা যায় না।
কত কথা তুই বলতে শিখেছিস দিঠি, কত যুক্তি, কত তর্ক তোর, কত কি বুঝিস তুই। তুই এত কিছু বুঝিস আর নিজের ভালোটা বুঝিস না।
নিজের ভালো কি তুমি বুঝেছিলে মা?
আমাদের সময় না নিজের ভালো মন্দ বোঝার অধিকার আমাদের ছিল না। আমাদের হয়ে ভালো মন্দ বুঝতো আমাদের বাবা মা। কিন্তু তোমাদের সময়টা তো আলাদা। তুমি তো নিজের ভালো নিজে বুঝতে শিখেছো। তুমি অনেক লেখাপড়া করেছো, হায়ার এডুকেশন দেওয়া হয়েছে তোমাকে। লেখাপড়া করলে মানুষের জ্ঞান বুদ্ধি সবকিছুই তো বাড়ে। প্রত্যেক দিন কলেজের পরে তুমি ওই ছোটদের বাড়িতে ওর বাবা মার সঙ্গে দেখা করতে যাও। কেন? কি আছে ওখানে? কেন তোমাকে রোজ ওখানে যেতে হয়?
কারণ ওদের আমি ভালোবাসি।
সেই আজকাল বাড়ির লোকের চেয়ে বাইরের লোকেদের বেশি ভালোবাসো তুমি।
আমি বাড়ির লোকেদের ভালোবাসি পাপা, কিন্তু বাড়ির লোকেদের কি বলতে হয় যে আমি তাদেরকে ভালোবাসি? কিন্তু বাইরের লোকেদের বলতে হয় যে আমি তোমার পাশে আছি, আমি তোমাকে ভালোবাসি, তাতে তারা ভরসা পায়।
ভরসা, ভরসা দিচ্ছে সবাইকে। উফ, আর একটা দিন, আর একটা দিন কেটে গেলে না, ওই কোর্টের রায় বেরিয়ে গেলে আমি গঙ্গা স্নান করে আসবো গিয়ে।
তুমি কি মনে করেছো মা, ছোট সাংঘাতিক কঠিন একটা শাস্তি হবে, অনেক বছরের জেল হবে, আর সেই অনেক বছরে আমি বদলে যাব, আমার পুরো জীবনটাই বদলে যাবে, আমি ছোটকে ভুলে যাব, একেবারে out of sight out of mind হয়ে যাবে। না মা, কারণ আমি সেরকম মেয়েই নই।
আমি কিছু বলতে চাই না তোমাকে আর, আমি তোমাকে কিচ্ছু বোঝাতে চাই না। তোমাকে বোঝানোর চেষ্টা করাটাই ভুল, তুমি বুঝবে না। তুমি তো বিপদকে একেবারে আমন্ত্রণ করে ডেকে নিয়ে এসেছো না? কিন্তু আমি কি করব বলো? আমি তো তোমার মা, আমি তো চাই না তুমি বিপদে পড়ো, সেই জন্য তোমায় বোঝানোর চেষ্টা করছিলাম। লাভ নেই, কোনো লাভ নেই। তোমার নিয়তিতে যা আছে তাই হবে। আমি হাজার চেষ্টা করি না কেন, হবে না কিছু, বুঝবে না তুমি। তোমরাই তো ছিলে আমার পায়ের বেড়ি। আমার ছেলে মেয়েদের কথা ভেবে কোনোদিনও আমি নিজের কথা ভাবিনি, আমার ভবিষ্যতের কথা ভাবিনি। এই সংসারে হাজার অপমান, হাজার অপমান, হাজার অসম্মান সহ্য করেও আমি পড়ে থেকেছি, কোনোদিনও নিজের কথা চিন্তা করিনি। তোমার উপরে অনেক ভরসা ছিল আমার, অনেক আশা ছিল আমার মেয়ের প্রতি, শেষ হয়ে গেল সব। তুমি আমাকে বুঝিয়ে দিলে দিঠি, আমি তোমার কেউ নই, আমি কেউ নই তোমার। তোমার জীবনে আমার আর কোনো প্রয়োজন নেই।
আমি এই কথাটা একবারও বলিনি মা। এটা যদি মনে হয়ে থাকে তাহলে ওটা তোমার মনে হওয়া, এটা তাই তুমি আমার উপর চাপিও না।
সব কথা মুখে বলে দিতে হয় না দিঠি। আমার কোনো কথাই যখন তোমার পছন্দ হচ্ছে না, তখন এটাই ধরে নিতে হবে যে তোমার জীবনে আমার কোনো ভূমিকা নেই।
এখনো সময় আছে দিঠি, নিজেকে বদলে নাও।
আমি কেন নিজেকে বদলাবো বলো তো বাবা হঠাৎ করে? আমি তোমাদের এই কথাটাই বুঝতে পারছি না।
তার মানে যেরকম চলছে সেরকমই চলবে, তাই তো? আমাদের কথা তুমি শুনবে না।
কিছুই তো চলছে না বাবা, কি হবে এবার? রায়ের পর একটা ছেলে হয়তো জেলে যাবে, হয়তো কেন, নিশ্চিত যাবে।
তারপর হয়তো সপ্তাহে কিংবা মাসে একবার তার সাথে আমার দেখা হবে। ছোটুর বাড়ির লোকেরাও মাধবপুর ফিরে যাবে। আমার সময় সুযোগ মতো 9 মাসে 6 মাসে হয়তো একবার আমি তাদের কাছে যেতে পারবো, দেখা হবে। আমি তো আমার ডাক্তারি পড়া ছেড়ে দিচ্ছি না, আমি তো পড়ছি। আমি তো আমার ডাক্তার হওয়ার স্বপ্নটা ছেড়ে দিইনি বাবা।
তুমি ডাক্তারি পড়ছো, নিশ্চয়ই একদিন বড় ডাক্তার হবে। তবে তোমার রুচিটা ভেবে না আমি অবাক হয়ে যাচ্ছি দিঠি। ছোটুর মতন একটা ছেলের সঙ্গে তুমি থাকার কথা ভাবছো, জীবন কাটানোর কথা ভাবছো।
ভালো মন্দের সংজ্ঞাটা তোমার সঙ্গে আমার মেলে না মা। তোমার একদিন যা ভালো মনে হয়েছিল, আজও কি সেই ভালোটাতেই তুমি বিশ্বাস করো? আজও কি সেই একই অ্যাকসেপ্টেন্স আছে তোমার কাছে? নেই তো। আর একটা কথা, সবার জীবনে রোহিত আঙ্কেল আসে না মা, কারুর কারুর জীবনে রোহিত আঙ্কেল তৈরি করতে হয়। আমার জীবনে রোহিত আঙ্কেল আসেনি। আমার জীবনে যে মানুষটা এসছে তাকে আমি রোহিত আঙ্কেলের মতোই তৈরি করতে চাই, আর এটা আমার চ্যালেঞ্জ। চ্যালেঞ্জে হার জিত থাকে, আর যদি তোমার কথাই সত্যি হয়, যদি ছোটু কোনোদিন অন্ধকার জগৎ থেকে বেরিয়ে আলোর দিকে না আসতে পারে, তাহলে সেটা আমার হার হবে মা। কিন্তু এই হার জিতটা আমারই থাক, এখানে অন্য কারুর আর কোনো ভূমিকার কোনো প্রয়োজন নেই।
স্যার একবার ভেবে দেখুন স্যার, যদি সেদিন সত্যি সত্যি ছেলেটি মজিদ মিয়ার হাতে এই মেয়েটিকে তুলে দিত, তাহলে মেয়েটির ভবিষ্যৎটা কি হতো? হয় তাকে জঙ্গি বানানো হতো, আর না হয় তাকে বিদেশে পাচার করে দেওয়া হতো। কিছু তো একটা করতো স্যার।
মাননীয় বিচারক, এ বিষয়ে থানার সহযোগিতা যা যা কাগজপত্র আমরা পেয়েছি আর নিজেরা তদন্ত করে যেসব তথ্য প্রমাণ জোগাড় করতে পেরেছি, সেই কাগজপত্রগুলো আপনার কাছে জমা রাখলাম স্যার।